এই মাঠের প্রত্যেকটা চাষি যেন ভালো পরিমাণ লাভ করতে পারে। এমনই চাকরি ছেড়ে এসে যদি আপনি এগুলি করতে যান, কেন ওই সহজ কাজ ছেড়ে কঠিন কাজে আসলি? তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দোকানটি সম্পর্কে। আপনারা যারা আমার এই পেজটিকে ফলো করেন বা আমার এই ভিডিওগুলি যারা দেখছেন, তারা অবশ্যই জানেন যে আমি দীর্ঘদিন চাকরি করার পর সেটি ছেড়ে এসে এখন কৃষিকাজ ও পশুপালন করছি। কিন্তু আপনাদের বলে রাখি, এই কৃষিকাজ করা ও পশুপালন করা শারীরিক দিক থেকে যেমন কষ্ট, ঠিক তেমনই চাকরি ছেড়ে এসে যদি আপনি এগুলি করতে যান তাহলে কিন্তু আরও একটি আপনার কষ্ট আছে। সেটি হলো পাড়া প্রতিবেশী এবং সমাজকে উত্তর দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। প্রত্যেকের একই জিজ্ঞাসা, কেন ওই সহজ কাজ ছেড়ে কঠিন কাজে আসলি? তো প্রথমত আমি আগের ভিডিওতেও বলেছি যে কাজ কিন্তু কোনোটিই সহজ নয়, সে চাকরি হোক বা কৃষিকাজ ও পশুপালন। তো যাই হোক, মানুষ অনেকটা পরিমাণে ধীরে ধীরে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এই কাজে। আশা করছি আরও তারা আমাকে অ্যাকসেপ্ট করে নেবে। তো যাই হোক, আপনারা জানেন যে আমাদের যে মাঠ আমাদের বাড়ি থেকে দেড় থেকে দুই কিলোমিটার দূরে। তো সেহেতু আমরা তিনজনে আজকে মোটর সাইকেলে করে কুয়াশাচ্ছন্ন রাস্তা দিয়ে রওনা দিয়েছিলাম আমাদের জমিতে। বর্তমানে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই জমিটিতে আমাদের মাঠে এখন চাষিরা পেঁয়াজ লাগানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমিও তার ব্যতিক্রম নই। আমিও সবার প্রথমে চেষ্টা করেছি আমি যে পেঁয়াজ লাগিয়ে দেবো। কারণ একটা বিষয় থাকে যে পেঁয়াজ যখন প্রথমে যে তুলতে পারবে, যে প্রথমে বিক্রি করতে পারবে, সে কিন্তু পেঁয়াজের দামটা একটু বেশি পেতে পারে। সেই উদ্দেশ্যে পেঁয়াজের জমিতে আজকে এসেছি এবং পেঁয়াজের জমিটি আমি ভালোভাবে রেডি করে আমি লোকের জমি থেকে বীজ কিনে নিয়ে আমি এটাকে রুইয়ে দেবো। তো আশা করা যায় যে প্রথম দিকে যদি বিক্রি করতে পারি তাহলে কিন্তু আমার লাভটা হতে পারে। আমি চাইবো এই মাঠের প্রত্যেকটা চাষি যেন ভালো পরিমাণ লাভ করতে পারে। আসলে কি, যদি ফসলের দাম পাওয়া যায়, চাষি যদি কিছু টাকার মুখ দেখতে পায়, তাহলে কিন্তু চাষিদের যে পরিশ্রম সেটা কিন্তু তারা আর মনে রাখবে না, এবং এই চাষিদের যে পরিশ্রমের ফলে ফলানো যে ফসল সেটা কিন্তু পুরো দেশের মানুষ ভোগ করতে পারবে। তাই প্রত্যেকটা চাষির ভালো দাম পাওয়া কিন্তু দরকার। আমি আজকে এক বস্তা দানা ফসফেট আমি ছড়িয়ে দিলাম। আমরা সকলেই জানি যে পেঁয়াজের জমিতে অনেকটা পরিমাণে সার ছড়াতে হয়, তাই জমির যে আল, সেখানে কিছু ঘাস জন্মেছিল, সেই ঘাসটিকে আমি প্রথমে আমি কেটে ফেলি। দেখতেই পেলেন যে আমি আমাদের যে জমির পাশ দিয়ে একটা নদী গেছে, বর্তমানে তো কোনো জায়গাতে জল পাওয়া যাচ্ছে না, তাই বীজ দেওয়ার জন্য এবং আমি চেষ্টা করেছি যে এই যে ঘাসগুলি, এই ঘাসগুলিকে আমি একটি জলা ওষুধ দিয়ে জ্বলিয়ে দেবো। কারণ আপনারা অনেকেই জানেন যারা চাষবাস করেন যে পেঁয়াজের জমির আশেপাশে কোনো ঘাস কিন্তু রাখতে নেই, ভবিষ্যতে কিন্তু তার ফল মারাত্মক হতে পারে। এই সারটি ছড়াতে হয় যেদিন পেঁয়াজ রোপণ করব সেই দিন। তাই এই সমস্ত চাষিদের বক্তব্য, আমি যেহেতু দুদিন পর অবশ্যই পেঁয়াজ রোপণ করব, তাই আজকে এক বস্তা সার ছড়িয়ে দেওয়াই ভালো এই শুকনো জমিতে। তাহলে হবে কি, আমি এর পরবর্তীকালে যখন আমি পেঁয়াজের জমিতে জল ছাড়বো তখন কিন্তু সেই সার জল পেয়ে এই মাটির সঙ্গে মিশে যাবে এবং দুই দিন পর আমি আর কিছু অতিরিক্ত সার একেবারে ছড়িয়ে দিয়ে পেঁয়াজের চারাগুলি রোপণ করতে পারবো। এরই মাঝে আপনারা দেখলেন যে আমরা আমরা এই কাজটি করতে করতে একটি দোকানে খেতে গেলাম। এই দোকানটিকে আপনারা দেখতে যেমন পাচ্ছেন, তার থেকে কিন্তু এই দোকানের একটি ইতিহাস রয়েছে এবং এই দোকানটি অবশ্যই আমাদের এই এলাকায় যারা থাকেন এবং আশেপাশের এলাকায় যারা থাকেন তারা কিন্তু এই অবশ্যই এই দোকানটিকে তারা চেনেন। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা এই দোকানটিকে চেনেন এবং একবার হলেও এই দোকানে ভিজিট করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দোকানটি সম্পর্কে। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা আপনারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই তারা এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন।